হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। এখনও কাজটা শুরু করিনি, তবে শুরু করার আগে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। পুজোর দুটো অর্ডার এসেছে, হয়তো আরও আসবে বলে রেখেছে, কিন্তু আমি এখনও কাপড় কিনে আনিনি। সেই কারণে ওগুলো যখন আসবে তখন তোমাদের সাথে শেয়ার করব। যে দুটো এসেছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমি আমার যতগুলো শাড়ি আমি করেছিলাম, প্রথম শাড়িটা আমি জলপাইগুড়ি বুটিক থেকে অর্ডার দিয়েছিলাম, তারপরে আমি সেটাতে ফেব্রিক করি। আর তারপরে আমি যে দুটো শাড়ি করেছি সেটা একটা হচ্ছে অনলাইন থেকেও কিনেছিলাম, তার মধ্যে কাপড় বসিয়ে করেছিলাম, আর আরেকটা হচ্ছে আমি ফালাকাটা বালাজি থেকে কিনেছিলাম। তা আমি আজকে সেখানেই চলে গেছিলাম ফালাকাটা বালাজিতে, কারণ ওখানে আমি প্রচুর প্রথমে বুঝতে পারিনি যে এখানেও এগুলো কাপড় পাওয়া যায় বা ওগুলোতে ফেব্রিক করলে ফেব্রিক ভালো বসবে। কিন্তু যখন আমি বরের জন্য পাঞ্জাবিগুলো কিনি তখন বুঝতে পেরেছি আমি, এবং সেখানে গিয়ে আমি কথাও বলেছি, তো বুঝতে পেরেছি যে ওখান থেকে আমি শাড়ির কাপড় কিনতে পারবো। তা আজকে একটা অর্ডার হচ্ছে দিদিভাইয়ের দিদির দিদির এবং দিদির জায়ের দুটো শাড়ি। তো আমরা থান কাপড় কিনে আনলাম, একটু আগেই গিয়েছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি এখনও কাজ শুরু করিনি, জাস্ট কিনে নিয়ে আসলাম, যাতে তোমরাও যদি কখনো করতে চাও, মানে যে যারা জানো সে মানে নিজেরাই করতে পারবে, তারা কোথা থেকে কিনবে, অনেকের থাকে, অনেকেই আমাকে বলে যে কোথা থেকে কিনবো কী কিনবো। তো একটা তোমাদের বলি, অনেকে আছে পিওর সিল্কের উপরে করে, তারা পিওর সিল্ক কিন্তু জলপাইগুড়িতে পাওয়া যায় এবং লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয় বস্ত্রালয় মনে হয় কুচবিহারে পাওয়া যায়, এটা আমি শুনেছি কিন্তু আমি কখনো কিনিনি, জানি না। তো যাই হোক, বালাজিতে যে কাপড়টা আমি পেয়েছি ভীষণ সুন্দর শাটিন শাটিন কাপড়। তোমাদের আগে দামি কাপড়টাই দেখাই। এটা রানি কালার, ছবিতে হয়তো একটু রেড বোঝা যাবে, কিন্তু এটা রানি কালার, ভীষণ সুন্দর। আর এটার কাপড়ের মিটার নিয়েছে একশো সত্তর টাকা। তো সাড়ে পাঁচ মিটার কাপড় আছে, কারণ একটা শাড়িতে সাড়ে পাঁচ সাড়ে পাঁচ মিটার কাপড় লাগে। তো এটা ভীষণ সুন্দর, খুবই ভালো। আমি পাড়গুলো হচ্ছে সেলাই করে নেব, তারপর এটার মধ্যে কিন্তু ফেব্রিকের কাজ হবে। কি ডিজাইন করব, কি করব না করব কিচ্ছু দিদিভাই দিদিভাই দিদি আমাকে বলে দেয়নি, বা দিদিভাইও কিছু বলেনি, বলেছে তোমার পছন্দ মতো। তা আমি আমার যখন কেউ আমাকে বলে আমার পছন্দ মতো, সেখানে আমি অনেক কিছু আঁকতে পারি। জানি না এটা আমি কি করবো, একটা বড় কাজ নিয়েছি কিন্তু দায়িত্ব সহকারে। পুজোর তো আর বেশি দিন নেই, আমার নিজেরও শাড়ি করতে হবে, আমার ইচ্ছে আছে। আমি আজকে অনেকগুলো কালার দেখে এসেছি, তার মধ্যে একটা কালার পছন্দ হয়েছে, তো আমি গিয়ে নিয়ে আসবো। ওটা তো আমি একা করলে হবে না, আমার বড়কেও যেতে হবে, বরকেও, কারণ ওর পাঞ্জাবির কালারটা আমি সেখান থেকেই কাপড় চুজ করে নিয়ে নেবো। তো যাই হোক, যেটা এনেছি সেটা তোমাদের সাথে আগে শেয়ার করি। এটা হচ্ছে একটা রানি কালার, এটা নিয়েছি একশো সত্তর টাকা মিটার। আর একটা নিয়েছি একশো বত্রিশ টাকা মিটার। আমরা একশো সত্তর টাকা মিটারের কাপড়টা পাইনি হলুদ কালার, কিন্তু এই কাপড়টা কিন্তু ভীষণ ভালো, এটা একটা গ্লেজ দেয়, ভীষণ সুন্দর গ্লেজ দেয়, এটা দিয়ে অনেক কিছু বানানো যেতে পারে। আর এটা হচ্ছে একশো বত্রিশ টাকার মিটারের কাপড়, এটা হচ্ছে ইয়েলো রঙের, হলুদ। তো এটাতে কাজ করব। আমি ভাবছিলাম যে এগুলো তো আমি দেখিনি, এগুলোকে তাহলে কাট করে ভালো করে আবার সেলাই করে নিতে হবে।
এটাতে এই ব্যাপারটা নেই, এটা একদম সিল করাই আছে কর্নারগুলো। তো যাই হোক, এটা করে নিতে হবে, আমি খেয়াল করিনি। তো তোমাদের সাথে এটা শেয়ার করা হলো, তাহলে তো অবশ্যই বুঝতে পারছো সামনে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাজ তোমরা দেখতে পাবে। আমি চেষ্টা করবো আমার বেস্টটা দিয়েই সুন্দর করে তৈরি করার, কারণ এত সুন্দর একটা কাপড় মানে কাপড় পেলে এখানে সুন্দর করে করার চেষ্টা অনেকটাই বেড়ে যায়। তারপর তো অবশ্যই আছে, আমার আরও দুটো অর্ডার আছে এক দিদির, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। টাটা।